আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে আজকে এই যে পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি সচিব, তিনি একটি সাক্ষাৎকারে বলেছেন যে বিদেশে যে বিক্ষোভ হয়েছে, এই বিক্ষোভে কারা কারা অংশগ্রহণ করেছে এবং কার কি ভূমিকা ছিল, এটা নিয়ে যাতে দূতাবাসগুলো তাদের রিপোর্ট করে। কারণ আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি যে এই যে কৌটা আন্দোলন হলো, এই কৌটা আন্দোলন বাংলাদেশ থেকে ছড়িয়ে গেছে সেটা বিভিন্ন দেশে, বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইউএসএ, তারপরে ইউকে এবং ইউরোপের বিভিন্ন দেশে, এবং ওইখানের মেইন যে মিডিয়াগুলো, হ্যাঁ, সেই মিডিয়াগুলো তো এই খবর এসছে এবং এই খবর সরকার মনে করে অনেক খবর ভুল এসছে, সরকারের বিরুদ্ধে এসছে, যেটা সঠিক নয়। এবং এতে দূতাবাসগুলোর কি ভূমিকা ছিল এটা নিয়েও প্রশ্ন উঠেছে যে তারা কি দায়িত্ব পালন করেছেন এটাকে স্টপ করার জন্য। এখন সরকার মনে করছে যে এই কার্যকলাপের মাধ্যমে বিশেষ করে প্রবাসী যারা বিদেশে আছেন, হ্যাঁ, তাদের অ্যাক্টিভিটিসের কারণে দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে এবং মেইন স্ট্রিম মিডিয়াতে খবর ভুলভাবে পরিচিত পরিচালিত হয়েছে এবং দূতাবাসগুলোর ভূমিকা সেরকম ছিল না বলে সেই সুযোগটা কাজ করেছে বিক্ষোভকারীরা। এবং কিছু প্রবাসী আছেন যারা বাইরে আছেন, এই খবর শুনে কিছুটা উৎকণ্ঠিত, তারা মনে করছেন যে তাদের নামে আবার লিস্ট তৈরি হয় কিনা না, এবং পরবর্তীতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় কিনা, হ্যাঁ, কারণ তারা যখন দেশে যাবেন অথবা তাদের পাসপোর্ট যখন নিতে যাবেন বা রিনিউ করতে যাবেন, বাচ্চা কাচ্চা সম্পদের ব্যাপার আছে দেশে, তো সব কিছু মিলে তারাও কিছু আরও উৎকণ্ঠায় আছেন। এবং তারা এই যে বিক্ষোভে যারা বক্তব্য দিয়েছেন, বিভিন্ন নেতা পর্যায়ের যারা আছেন, কর্মী পর্যায়ের যারা আছেন, তারা কি বক্তব্য দিয়েছেন সরকারের বিরুদ্ধে, এগুলো একটা তালিকা করার একটা কথা শোনা যাচ্ছে যে দূতাবাসগুলোর মাধ্যমে সেই তথ্যগুলো পররাষ্ট্র মন্ত্রণালয় জানা জানতে চাইতে পারে এবং ভবিষ্যৎ করণীয় কি হবে সেই ব্যাপার ব্যাপারে তারা একটা সিদ্ধান্ত নেবে। কিন্তু কথা হচ্ছে এই যে উৎকণ্ঠা, এই যে তথ্যগুলো, এগুলো ভেরিফাইড না যে এগুলো আসলে সরকার করবে কি না, বা কারণ এই ধরনের পারফেক্টলি তারা বলে নাই। হ্যাঁ, তবে অনেকেই অনুমান করছেন হয়তো করতে পারে। হ্যাঁ, বিশেষ করে এই সব আন্দোলন এর বাইরে করলে যাতে হয় কি সরকার একটা চাপের মধ্যে পড়ে, বিশেষ করে আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন, তারা চাইলে বিভিন্ন অবরোধ আরোপ করতে পারে, বিশেষ করে আমাদের গার্মেন্টসের উপর। এবং আপনারা জানেন যে জাতিসংঘে আমাদের সেনাবাহিনীর অনেক লোক কাজ করেন এবং এর আগে র্যাবের উপরও অবরোধ আর আরোপিত হয়েছে। তো এখন এই সব কিছু মিলিয়ে সরকারও একটা চাপের মধ্যে আছে এবং তারা দূতাবাসগুলোকে বিভিন্ন তথ্য সরবরাহের জন্য বলেছে পররাষ্ট্র মন্ত্রণালয়, এবং সেটার সাথে যেহেতু প্রবাসীরও রিলেটেড এবং বিক্ষোভে এই বিক্ষোভে কেউ কেউ অংশগ্রহণ করেছেন যারা সরকার দলের এই অ্যাক্টিভিটিসগুলো সাপোর্ট করছেন না, কিলিংকে সাপোর্ট করছেন না। তো যাই হোক, এটা নিয়ে কেউ কেউ চিন্তিত, কেউ কেউ চিন্তিত না। কারণ বিশেষ করে ইউরোপ আমেরিকায় যারা থাকেন তারা ফ্রি স্পিচে বিশ্বাস করেন, কারণ এইসব দেশ সাধারণত ফ্রি স্পিচকে অ্যালাউ করে। যদিও আমাদের দেশ হ্যাঁ সেই পর্যায়ে এখনও যায়নি, তারপরেও সবার উৎকণ্ঠা আছে, কারণ সবার তো শেকড় হচ্ছে বাংলাদেশে, তাকে ফিরতে হবে, তার সম্পদ আছে, হ্যাঁ বাচ্চা কাচ্চা আছে, আত্মীয় স্বজন আছে। যাই হোক, সব কিছু মিলিয়ে হ্যাঁ এটার ব্যাপারে কি হয় হ্যাঁ এবং কি হতে পারে এটা নিয়ে প্রবাসে ডিসকাশন শুরু হয়েছে, নিজেদের মধ্যে আলোচনা শুরু হয়েছে এবং কেউ কেউ এটার প্রতিবাদ করার জন্য উদ্যোগী হওয়ার চেষ্টা করছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।